আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার এই ছোট্ট ব্লগটি, আমি জুথি আপনাদের মাঝে নিয়ে আসলাম অনেক দিন পরে একটি নতুন ব্লগ। আসলে আমি নিয়মিত ব্লগ ছাড়তে পারছি না, মনে তো একটা সংকোচ আছেই, কি ছাড়তে কি ছাড়বো, তারপরে কোনটা থেকে কোনটা ভুল হয়ে যাবে সেটা। তারপরে রমজান মাস, বাচ্চা কাচ্চা নিয়ে খুব খুব ব্যস্ত আছি, যার কারণে ভিডিও ছাড়তে পারছি না। আজ অনেক দিন পরে ভাবছি এখন আর ভিডিও না ছাড়লে হয়তো আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। আর আমার অনেক আপু ভাইয়ারা আমার পাশে আছেন বলে আজ আমি এতটুকু এগিয়ে যেতে এগিয়ে যেতে পেরেছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। এই তো আমার ভাই যেখানে থাকে তার পাশে একটা ভাবি আছে, ওনাকে বলেছিলাম আজ, মানে পাশের রুমের ভাবি, তাকে বলেছিলাম আজ আমাদের বাসায় ইফতার করার জন্য। তাই ইফতার করার পরে যেন কিছু মানে ভাত খেয়ে যেতে পারে তাই কিছু রান্না করবো। আজকে বাজার এনেছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। মাছ, গরুর মাংস আর গরুর কলিজা। গরুর কলিজা আবার ফ্রিজে রাখলে আমার কাছে ভালো লাগে না। আজকে মাছ আর গরুর মাংসই রান্না করতাম, যেহেতু দুইজন গেস্ট আসবে আমাদের বাসায়, কিন্তু কলিজাটা না ফ্রিজে রাখলে মজা লাগে না। যদি গেস্ট না আসতো শুধু কলিজাটাই ভুনা করতাম আজকে। গেস্ট আসার কারণে কিছু গরুর মাংস রান্না করি, ভাত খেয়ে যেতে বলবো, তাই জানি হয়তো নাও খেতে পারে, যাই হোক সেই উদ্দেশ্যে রান্না করছি। এই তো আমার রান্না করা ভিডিও দেখতে থাকুন আপনারা। আমার এক হাতে ক্যামেরা মানে মোবাইল, আরেক হাতে মানে আমি নাড়াচাড়া করছি তো তাই বেশি ভালো করে নাড়তে পারছি না। যাই হোক দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম। তারপরে একটুখানি ইফতারিও বানাবো। ইফতারি আসলে প্রথম প্রথম যেরকম খাওয়া হয়েছে ওই ওরকম এখন আর খাচ্ছে না কেউ, তাই খুব কম কম বানাচ্ছি। আর দোকানের ছেলে দুইটাও এখন আর আসে না, ওরা আর কি দেশে চলে, একজন দেশে চলে গেছে, আরেকজন ওদের বাসায় ইফতার করে, এখন আর আসবে না আমাদের বাসায় ইফতার করতে, তাই আর কি। মানে ওর মা গ্রাম থেকে এসে পড়েছে, যার কারণে ও ওদের বাসায় ইফতার করে মা বাবার সাথে। এখন অল্প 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 একদম সামান্য আকারে বানাই, কিন্তু বানাতেই হবে একটু হলেও, না হয় বাচ্চারা আবার বলে যে খেতাম বানালা না কেন, এর জন্য প্রতিদিনই একটু একটু বানাই।
এই তো সব এলোমেলো অবস্থায় বাচ্চারাও খুব কান্নাকাটি করছে। কতক্ষণ পর পর এসে পায়ে ধরে, মানে হাত পা পায়ে ধরে ধরে খামচাখামচি করে কোলে ওঠার জন্য, কিন্তু আমি আর আজ কোলে নিচ্ছি না। কান্নাকাটি করতেছে, করতে থাকুক। সাউন্ডগুলো মিউট করে দিয়েছি। এই তো পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। আজকে পেঁয়াজু পাটায় বাটিনি, আজই জীবনের প্রথম ব্লেন্ডারে পেঁয়াজুর ডালটা ব্লেন্ড করে নিয়েছি, যার কারণে একবারে একটু পাতলা পাতলা হয়েছে, তো তাই আগেই আমি পেঁয়াজুগুলো ভেজে নিলাম। নয়তো আগে বেগুনি আর আলুর চপ ভাজার পরেই আমি পেঁয়াজু ভাজি সবসময়, যাতে করে তেলটা আর না থাকে, ওই তেলটা দিয়েই বুট বাগার দিয়ে দেই, শেষ। যাই হোক, পেঁয়াজগুলো লেটকা হয়ে যাওয়ার কারণে আগে ভেজে নিলাম। জানি ইফতারির ভিডিও আমার আপুরা অনেক সুন্দর সুন্দরভাবে ইফতারি তৈরি করে, কিন্তু আমি ওরকম পারি না। কিন্তু আমি যা পারি ওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। যেহেতু আমি ব্লগ ভিডিও করি, তাই আমি কি করি, কেমন পারি, পারি কি পারি না, সবই আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে যারা চলে এসেছেন, আমার সাথে এই পর্যন্ত যারা আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় প্লিজ লাইক দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করবেন। এই তো বেগুনিগুলো বেশি ফুলছে না, কারণ আমি খাবার সোডাটা দেইনি। আর কি খাবার সোডা রাখার যে ছোট কৌটাটা ছিল ওইটা নিয়ে যে বাবু খেলছিল, ওরা যে কোথায় রাখছে আমি খুঁজে পাচ্ছি না, তাই খাবার সোডা ছাড়াই বেগুনি ভাজছি। জানি না কীরকম হবে, যেরকম হবে সমস্যা নাই, আমরা আমরাই তো, আর কি করার। এই যে দেখেন নোংরা একটা লুজ নিয়ে এখানে, তখন আমি দেখি খেয়ালই করি নাই ভিডিও করার সময়। এখন এতদিন পরে একটা ভিডিও বানাইছি, ওইটা কি আর ইয়া করা যায় বলেন? আর এটা স্ক্রিপ্টও করতে পারছি না, কি আর করার, ওইটা কষ্ট করে একটু ম্যানেজ করে নেবেন আপনারা। ঠিক আছে, বেগুনিগুলো বেশি ফুলকো ফুলকো হয়নি, একদম তেনানো তেনানো হয়েছে। প্রতিদিন অনেক অনেক ইফতারি প্রথম প্রথম রোজায় বানিয়েছি, অনেক রকম আয়োজন করেছি, কিন্তু এগুলো ভিডিও করতে পারিনি, ভিডিও করার সুযোগ হয়নি।
এই তো এখন এই তো বেগুনিগুলো ভাজা হচ্ছে, সাথে আলুর চপও দিয়ে দিলাম। আসলে তেলটা একটু কম হয়ে গেছে, যার কারণে অত ফুলকো ফুলকো হবে না। আর তেল আমি কড়াইতে রাখতেও চাচ্ছি না, যতটুকু থাকবে অতটুকুর মধ্যে বুটটা বাগার দিয়ে দেব। সময়ের জন্য ভিডিও করতে পারি না, সবার লাইভে লাইভে থাকতে হয় দেখা গেছে, তারপর নিজের লাইভ করতে হয় প্রতিদিন। আবার বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, যেহেতু সংসারের খালা বলেন বুয়া বলেন সবই আমি। আর আসলে আমি অত সুন্দর করে পরিপাটি করে কোনো কিছুই দেখাচ্ছি না, কারণ আমি যা আপনারা তাই দেখবেন, আমাকে ভালোবেসে দেখবেন। যে আমি অনেক সাজগোজ অনেক গোছানো কথা বলতে পারি না, মানে অনেক সাজগোজ বলতে মানে অনেক পরিপাটি করে রাখা, মানে এই জিনিসগুলো আমাকে আমার দ্বারা হয় না। মানে দেখানোর জন্য শো আপ করা এইসব আমার ভাল লাগে না। আমি যা তাই, আমি রেগুলার যা যা করি, যেভাবে রান্না করি, যেভাবে ঘর ঘর পরিষ্কার করি, যেভাবে আমার বাচ্চা কাচ্চা মানুষ করি, আমি সেগুলোই দেখাতে চাই। যাই হোক, দেখতে দেখতে এই ভিডিওর এই পর্যন্ত যারা চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। সবাইকে আবারও এই যে বললাম ধন্যবাদ। এই যে গরুর মাংসটাও পাশের চুলায় দিয়ে দিলাম।